الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومرشدنا ومحبوبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله مع الذين اتقوا والذين هم محسنون. وعن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الشيطان جاسم على قلب ابن آدم، فإذا ذكر الله خنسا، وإذا غفل وسوسا. رواه البخاري. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد على آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لله. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান দরগাহে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত বিশাল এত বড় এক নিয়ামত দিয়েছিলেন। পবিত্র রমজান মাস, আমরা রমজান মাস পেয়েছি। রমজান মাসে রোজা রাখার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। রোজা রাখার পরে রমজানের শেষে ঈদ উল ফিতরের দিন ঈদগাহে আমরা আসতে পেরেছি। যে মহান মালিক আমাদেরকে এত বড় এক নিয়ামত দিলেন, সেই মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রমজান মাসের শুরুতে অনেক মানুষ রমজান মাসের শুরুটা পায়নি, তার আগে তার হায়াত শেষ হয়ে গেছে। আবার অনেক মানুষ রমজান শুরু করেছিলেন কিন্তু শেষ পর্যন্ত আসতে পারেন নাই, তার আগে তার হায়াত শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের শুরু আল্লাহ তাআলা আমাদেরকে পাইয়ে দিয়েছেন, শেষও আমরা পেয়েছি, এমনকি ঈদের দিনটাও আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, এই যে যারা পেল না আর আমরা পেলাম, এর ভিতরে কত ব্যস্ত। একটা দিন রমজান মাসের পেয়ে যাওয়া, দুইটা দিন রমজান মাসের পেয়ে যাওয়া, দশটা দিন রমজান মাসের পেয়ে যাওয়া, এটা কত আগে আপনাকে বাড়ায় দিয়েছে। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার এক ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি।
প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুই ব্যক্তি একই দিনে মুসলমান, দুই ব্যক্তি একই দিনে মুসলমান হয়েছে। আবার তারা দুইজনেই কিছুদিন পরে তারা জিহাদের শরীক হয়েছে। দুইজন দুইজন জিহাদের শরীক হয়েছে। দুইজন জিহাদের শরীক হওয়ার পরে একজন শাহাদাত বরণ করছে, একজন মারা গেছে, আর একজনও গিয়েছিল, সেও শহীদ হওয়ার জন্যই গিয়েছিল, কিন্তু সে শহীদ হয়নি, সে গাজী হয়ে ফিরে আসছে। প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, এরপরে আরো দীর্ঘ একটি বছর পৃথিবীতে থাকার পরে পরের জন তার ইন্তেকাল হয়ে গেল। একজন সাহাবী স্বপ্নের ভিতরে দেখেন এই দুই ব্যক্তির মধ্যে যিনি আগে শহীদ হয়েছেন আর পরে এক বছর পরে যিনি ইন্তেকাল করেছেন, ওই শহীদ ব্যক্তির আগে পরে যিনি ইন্তেকাল করেছেন এক বছর পরে তিনি আগে জান্নাতে চলে গিয়েছেন। রহমাতুল্লিল আলামিনের কাছে আল্লাহর নবীর সাহাবী জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, আমি এটা কি দেখলাম? শহীদের তো অনেক মর্যাদা, আমি তো দেখলাম শহীদ ব্যক্তির আগে এই ব্যক্তি জান্নাতে চলে গেল, এটা আমি কি দেখলাম? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, দুইজন ব্যক্তি একই সাথে মুসলমান হলো, আবার দুইজন ব্যক্তি একই সাথে জিহাদের ময়দানে গেল। এইখানে তো পুরোটাই সমান সমান, এখানে পুরোটাই সমান সমান, কিন্তু একজন শাহাদাত বরণ করছে আর একজন দীর্ঘ একটা বছর ছিল, দীর্ঘ এক বছর সে নামাজ পড়েছে, দীর্ঘ এক বছর সে জিকির করেছে, দীর্ঘ এক বছর এই বছরের ভিতরে রোজাও পেয়ে গেছি, রমজানের রোজা রাখছে, দীর্ঘ একটি বছর আল্লাহ তাআলার কাছে রোনাজারি করছে, দীর্ঘ একটি বছর দান সাদাকা করেছে, জুমার নামাজ আদায় করেছে। এই সব কারণে ওই লোকটা আগে জান্নাতে চলে গেছে। এই জন্য খেয়াল করেন, আল্লাহ তাআলা আমাদেরকে যে হায়াত দারাজ করে দিলেন, এটা কত বড় নিয়ামত, এটা কত বড় নিয়ামত। আমরা ঈদের দিনটা পেয়ে গেছি।
অনেক বান্দা বান্দি এই দিনটা পান নাই, তার আগেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, এখানে আমরা চিরকাল থাকবো না, কি বলেন ঠিক না বেঠিক? এখান থেকে আমাদেরকে ফিরতে হবে, খুবই দ্রুত সময়ের ভিতরেই ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে চান, আমার বান্দারা তারা মুত্তাকি হয়ে যাক, আমার বান্দারা পরহেজগার হয়ে যাক, আমার বান্দারা আল্লাহওয়ালা হয়ে যাক, আমার বান্দারা আমার হয়ে থাকুক, আমার বান্দা আর কারোর হতে পারবে না। কি বলেন ঠিক না বেঠিক? আপনার ছেলেটা যদি আপনাকে ডাকে কিন্তু সাথে অন্যদের সঙ্গে তার অনেক বেশি খাতির যদি থাকে, আপনার চেয়ে তাদের সাথে খাতির বেশি, আপনার কাছে ভালো লাগবে না যে আমার খোঁজ খবর নাও না, তুমি আর একজনের খোঁজ খবর নাও বেশি, আমি তোমার বাবা, আমার খোঁজ খবরটা তোমাকে বেশি দিতে হবে। কি বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন চান আমার বান্দা আমার হয়ে থাকুক, আমার বান্দা আর কারোর হতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বান্দা শুধু আমারই থাকবে, আমার বান্দা সে শুধু আমার হয়ে থাকবে, সে আর কারোর হতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলেন, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ আল্লাযীনা হুম মুহসিনুন। নিশ্চয়ই যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে, নিশ্চয়ই যারা পরহেজগার, যারা মুত্তাকি, যারা আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলা তাদের সাথে আছে। আল্লাহ তাআলা যদি আপনার সঙ্গী হয়ে যান, আল্লাহ তাআলা যদি আপনার সাথী হয়ে যান, আল্লাহ তাআলাকে যদি আপনি পেয়ে যান, তাহলে আপনার আর কি অসুবিধা আছে বলেন? আমাদের আর কি অসুবিধা আছে? আল্লাহ তাআলা কালামে পাকের ভিতরে বলেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। যারা ঈমানদার তাদের মাওলা হলো আল্লাহ, আর যারা বেঈমান তাদের কোনো মাওলা নাই, তাদের কোনো মালিক নাই। আর যারা ঈমানদার তাদের মালিক, তাদের মাওলা, তাদের মনিব হলেন আল্লাহ।
প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, মুত্তাকি হতে হবে। কি হতে হবে? আল্লাহ তাআলা রমজান মাস দিয়েছেন, কেন দিয়েছেন? যে তোমরা মুত্তাকি হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও, পরহেজগার হয়ে যাও। শয়তানের কথা তোমরা শুনে না, ও তোমাদেরকে জাহান্নামের ভিতরে ফেলে দিবে, ও তোমাদেরকে আযাবের ভিতরে ফেলে দিবে, ও তোমাদেরকে অশান্তির ভিতরে ফেলে দিবে। আমি আল্লাহ বলতেছি, খবরদার খবরদার, শয়তানের কথা শুনবা না। ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। নিশ্চয়ই শয়তান তোমাদের দুশমন, তোমরা শয়তানকে দুশমন হিসেবেই তোমরা বিবেচিত করো, তাকে তোমরা দুশমন হিসেবেই গ্রহণ করো। নিশ্চয়ই শয়তান তোমাদের সুস্পষ্ট দুশমন। শয়তানকে তোমরা দুশমন জানো। শয়তান কি আমাদের? সবাই বলেন, শয়তান আমাদের দুশমন। সবাই, ছোটদের দুশমন, বড়দের দুশমন, নারীদের দুশমন, যখন যত দল আছে পৃথিবীতে সমস্ত দলের দুশমন। সবার দুশ্মনের নাম কি? সবাই বলেন, সকলের দুশ্মনের নাম হলো শয়তান। ও আমাদের কারোর ভালো চায় না, কিন্তু আমরা এই বিষয়টা বুঝি না, ওরা তো দেখা যায় না। প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জেনে রাখো, যারা আল্লাহ পাকের ওলি হবে, যারা আল্লাহ পাকের বন্ধু হবে, যারা আল্লাহ পাকের বন্ধু হবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো পেরেশানি নাই। আল্লাহ পাকের বন্ধু কারা? আল্লাহ তাআলা নিজেই জানাই দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনবে আর আল্লাহ তাআলাকে ভয় করতে থাকবে। কয়টা কথা সবাই বলেন? আপনাদের কি মন খারাপ না আজকে? সবাই একটু কথা বলেন, আপনাদের কি মন খারাপ? সবাই জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। সবার মনটা কেমন যেন বেজার বেজার দেখা যাচ্ছে, একটু হাসি খুশি দেখা যাচ্ছে না। একটু হেসে দেন তো। ঈদের দিন হাসবেন না তো হাসবেন কবে? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনবে আর আমি আল্লাহকে ভয় করতে থাকবে, সকালেও ভয় করবে, বিকালেও ভয় করবে, রাতেও ভয় করবে, বাজারেও ভয় করবে, ঘরেও ভয় করবে, অফিসেও ভয় করবে, মসজিদেও ভয় করবে, সব জায়গায় আল্লাহ তাআলাকে ভয় করবে। ভয় করতে হবে কাকে? আরো জোরে, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে।
আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি, ও ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করার মতন ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলাকে ভয় করার মতন ভয় করতে হবে, আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনবে আর আমাকে ভয় করতে থাকবে তাদের জন্য দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। তাদের জন্য দুনিয়াতে সুসংবাদ, তাদের জন্য আখিরাতে সুসংবাদ। সুবহানাল্লাহ। আমাদের তো দুই জায়গায় সুসংবাদ দরকার, কি বলেন? শুধু দুনিয়াতে সুসংবাদ হলে তো হবে না, আখিরাতে সুসংবাদ লাগবে। আবার আখিরাতে সুসংবাদ হলে তো হবে না, দুনিয়াতেও সুসংবাদ লাগবে। দুই জায়গায় সুসংবাদ দরকার, কি বলেন? দুনিয়াতেও সুসংবাদ দরকার, আখিরাতেও সুসংবাদ দরকার। আল্লাহ তাআলা সেই কথাই বলে দিয়েছেন, তোমরা যদি ঈমান আনো আর যদি তাকওয়া অবলম্বন করো, খোদাভীতি অর্জন করো, তাহলে তোমাদের জন্য দুনিয়াতে সুসংবাদ, আখিরাতে সুসংবাদ। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। কেউ মনে করতে পারে দুনিয়াতে মানুষ তো একটা দিতে চায় দেয় না, দেওয়ার কথা বলে দেয় না, তাই না? কথা বলেন, এরকম হয় কি হয় না? দেওয়ার কথা বলে আর দিতে চায় না, যখন দেয় যে ভালো অবস্থা আর দেয় না, মন্দ অবস্থা দেখলে দেয়, ভালো অবস্থা দেখলে আর দিতে চায় না। আল্লাহ তাআলা বলেন যে না না, আমার ব্যাপারে এমন নয়, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার কথার ভিতরে কোনো রদবদল হয় না, কোনো হেরফের হয় না, আমি যা বলেছি তাই তাই অবশ্যই হবে। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই হলো মহা সাফল্য। দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ, দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ, আর এটাই হলো মহা সাফল্য। প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের জন্য কত আয়োজন তৈরি করে রেখেছেন সামনে। লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা নুজুলাম মিন ইনদিল্লাহ ওয়া মা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার। আল্লাহ তাআলা বলেন, যারা তাদের রবকে ভয় করবে, কাকে ভয় করতে হবে? সবাই বলেন। আমাদের মনটা খারাপ, আমার কাছে তাই মনে হচ্ছে, জোরে বলতেছেন না। সবাই তো জোরে বলেন আল্লাহ। ভয় করতে হবে কাকে? আপনি যদি ভয় করেন তাহলে আপনার নামটা মুত্তাকি হয়ে যাবে। আপনি গরিব হলেও আপনি মুত্তাকি, আপনি প্রেসিডেন্ট হলেও আপনি মুত্তাকি, সেনা প্রধান হলেও আপনি মুত্তাকি, যদি আপনি আল্লাহ তাআলাকে ভয় করেন। আপনি চা বিক্রেতা হলেও আপনি মুত্তাকি, আপনি ইমাম সাহেব হলেও আপনি মুত্তাকি, আপনি কমিটি হলেও আপনি মুত্তাকি। যারা বলেন সুবহানাল্লাহ। যারা তাদের রবকে ভয় করতে থাকবে, লাকিনাল্লাযীনা তাকাউ রাব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা নুজুলান মিন ইনদিল্লাহ। সুবহানাল্লাহ। অনেক লোভের কথা, অনেক লোভের কথা। আল্লাহ তাআলা লোভনীয় কথা বলছে। যখন লোভের কথা যখন আসে আমাদের, তখন চোখটা বড় হয়ে যায়, হাতটা সেদিকে যেতে চায়। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, যারা তাদের রবকে ভয় করবে তাদের জন্য রব এমন জান্নাত তৈরি করে রেখে দিয়েছেন যার তলদেশ থেকে নহর প্রবাহিত। সেখানে কয়দিন থাকবে? এক বছর, দুই বছর না না, খালিদিনা ফিহা, সেখানে অনন্ত অসীমকাল তারা থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন নুজুলাম মিন ইনদিল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমানদারি চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, বন্ধ হবে না। মেহমানদারি খালি চলবে, খাও খাও, খাইতেই থাকো, খাইতেই থাকো, খাওয়ার শেষে একটা ঢেকুর মারবেন, ক্লিয়ার, আবার খাও। সুবহানাল্লাহ। ওয়ামা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার, ওয়ামা ইনদাল্লাহি খায়রুন, ওয়ামা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার। আল্লাহ তাআলার কাছে যেটা আছে এটা হলো, এটা উত্তম আবরারদের জন্য, যারা নেককার, যারা ভালো মানুষ, তাদের জন্য এটা উত্তম। প্রিয় এলাকাবাসী, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসেন। তাকবীর বলতে বলতে দ্রুত চলে আসেন। আমাদের ঘড়ির টাইম এখন কয়টা বাজে? সাতটা সাতটা সাঁইত্রিশ মিনিট। ভাই দ্রুত চলে আসেন। যারা পরে আসতেছেন দোতলায় চলে যান, দোতলা তিনতলা হয়ে গেছে, আর ভিতরে জায়গা থাকলে ভিতরে চলে আসেন। খুব দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসেন।
আজকে আজকের যে আমল, আমরা এই আমল একেবারে শেষ করে যাবো তো ইনশাআল্লাহ। সবাই বলেন, আমরা আমল শেষ করে আর হলো আমাদেরকে মুত্তাকি হতে হবে। কি হতে হবে? আর শয়তান এতদিন বাধা ছিল, সেভাবে ধোঁকা দিতে পারে নাই, বের হয়ে আসছে। শয়তান কি হয়ে আসছে? এক মাস খেতে পারে নাই, ধোঁকা দিতে পারে নাই, এখন অনেক বেশি ধোঁকা দেওয়ার চেষ্টা করে। আমরা কি শয়তানের ধোঁকায় পড়ে যাব নাকি বেঁচে থাকার চেষ্টা করব? বেঁচে থাকার চেষ্টা করতে হবে। নামাজ ছাড়বো না, জিকির ছাড়বো না, গুনাহের কাজে নিজেকে জড়াবো। গান বাদ্য শুনবেন কি? জান্নাতে যাই শুনবেন, গান কত শুনবেন, নাচ কত দেখবেন, সুবহানাল্লাহ কোয়া। এ দুনিয়া এগুলো ছেড়ে দেন, মদ গাঁজা এগুলো ছেড়ে দেন। কারোর যদি এমন অভ্যাস থাকে ছেড়ে দেন। খাবো না, খাবো না ওটা, খাবো না ওটা, নেশা করবো না। অনেক যুবক নেশা করে নষ্ট হয়ে যাচ্ছে। হে যুবক, তুমি নেশা করে নিজেকে নষ্ট করে দিও না। এভাবে আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা বেঁচে থাকার কি করব? আপ্রাণ চেষ্টা করব।